আরিয়া দহে ছেলে ও মাকে মারধরের ঘটনায় অবশেষে মূল অভিযুক্ত জায়েন্ট সিংকে গ্রেফতার করেছে পুলিশ এবার এই ঘটনায় চাঞ্চল্যকর দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এদিন তিনি নিজের বাসভবনে বসে অভিযোগ করেন যে মা ও ছেলে সায়নদীপ পাজাকে মারধর সহ একাধিক দুষ্কৃতিমূলক কাজকর্মের মূল অভিযুক্ত জায়েন্ট সিং আসলে মদন মিত্রের ভীষণ ঘনিষ্ঠ ব্যক্তি এখন চাপে পড়ে মদন মিত্র যতই অস্বীকার করুন যে ছবিগুলো মিডিয়াতে দেখানো হচ্ছে কোনোটা মিথ্যে নয় জায়েন্ট সিং এবার বারবারন্ত মদন মিত্রের জন্য হয়েছে এর আগেও যে জায়েন্ট সিং গ্রেফতার হয়েছিল সেবার মদন মিত্রের বাড়ি থেকে জেলে ওর জন্য খাওয়ার যেত এখন সাংসদ সৌগত রায়ের নামে ভেরালে হবে না প্রসঙ্গত আরিয় দহের বাসিন্দার ছাত্র সায়নদীপ ও তার এক বন্ধুর ওপর চড়াও হওয়ার অভিযোগ উঠেছে এলাকার দুষ্কৃতী জায়েন্ট সিং এর বিরুদ্ধে আরও অভিযোগ যে সেই সময়ে নিজের ছেলেকে বাঁচাতে বাড়ি থেকে বেরিয়ে আসে মা তখন তাকেও বেধরক মারধর করে ওই দুষ্কৃতীরা এই ঘটনায় আশঙ্কাজনক হওয়ায় তাদের হাসপাতালে চিকিৎসা চলছে এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে মূল অভিযুক্তকে আড়াল করার অভিযোগ এনে বিক্ষোভ দেখিয়েছেন এলাকার মানুষ সেই ঘটনায় অভিযুক্ত জায়েন্ট সিং এর মদন মিত্র ও তার পুত্র কিছু ছবি ভাইরাল হওয়ার প্রেক্ষিতে মদন মিত্র স্পষ্ট জানিয়ে দেন যে তিনি অনেকের সাথে ছবি তোলেন কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে চেনেন না আর তার দাবি ছিল তিনি জায়ন্ট সিং চেনেন না আচ্ছা আমি বুঝতে পারছি না আপনারা এই প্রশ্নগুলো কেন করেন প্রকাশ্যে দেয়ালোকে বার্থডে পার্টিতে কেক খাওয়া হচ্ছে ও মদন মিত্র সঙ্গে গল্প করছে মদ যখন লাস্ট টাইম গুলি চালাবার সময় অ্যারেস্ট হয়েছিল তখন তাকে বাড়ি থেকে খাওয়া পাঠাতো মদন মিত্র এই জয়ন্ত সিংয়ের প্রকাশ্যে চারটে পাঁচটে মাউজার রেখে ছবি তোলা আছে এই পুলিশের কোনো কাজ আছে কেন আপনারা এই তো মিডিয়ার জন্যে বাংলা মানুষ বেঁচে আছে মিডিয়াতে যদি এই সব প্রকাশিত না হতো মিডিয়া যদি এইসবগুলো তুলে না ধরত তাহলে জীবনে কোনো এখানে কোনো মানুষের কোনো নিরাপত্তা বলে আছে কোনো নিরাপত্তা বলে নেই আপনারা এটা করতে পেরেছেন তাই জন্যে আজকে সকালবেলা মাধবকে দিয়ে সারেন্ডার করানো হয়েছে মাধব বলে একটা উকিল আছে সে নিয়ে গিয়ে কোর্টে সারেন্ডার করেছে তো এই এইটা তো পুরোপুরি একটা নাটক চলছে এই নাটকটাকে আপনারাই ভাঙতে পারবেন কেন বাংলার মানুষ আজকে গুন্ডাদের অত্যাচারে তৃণমূলের গুন্ডাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে মার খাচ্ছে তৃণমূল মারছে তৃণমূল এখন তো যদি বলতে গেলে আমরা যদি রাজনৈতিক দলে কর্মী না হতাম তাহলে বসে বসে মজা দেখতাম আমরা রেফারি কাজ করতাম কিন্তু আমরা রাজনৈতিক দলে কর্মী আমরা এটা বরদাস্ত করতে পারবো না আমাদের আওয়াজ তুলতেই হবে এই জয়ন্ত সিং এদের নোটোরিয়াস ক্রিমিনাল সে ওখানে কমারহাটি উন্নয়ন কমিটি নামে টাকা তোলা হয় সেই টাকা যে না দেবে তাকে মারা হয় আর মদন মিত্র অনেক সিনিয়র লিডার হলেও এমন অবস্থা উনার হয়ে গেছে উনি এখন দিশাহারা হয়ে গেছেন এখন রোজই ওখানে গুলি চলে রোজই ওখানে গুন্ডামি হয় রোজি ওখানে ঘর বাড়ি ভাঙচুর হয় রোজই মারধর হয় উনি বলেন আজকে পরে যদি কিছু হয় আমি দেখে নেব আমি মাঠে নেবে নেবিত এবার তো জয়ন্ত সিং তাহলে মনে সুসাইড করে নেবে বেচারা যদি এটা শুনতে পারে কি মা মদন মিত্র এই কথাটা বলেছেন তো হয়তো জয়ন্ত সিং হয়তো সুসাইড করে নেবে এটা আমি বলবো কি ভালো করে দেখাশোনা করতে আর সৌগতদার প্রবলেম কে আছে সৌগতদার বলার কোনো ক্ষমতা নেই ওখানে সৌগতদার শেষ বয়সে এখন জিতেছেন এমপি হয়েছে। তো কারো না কারো ঘাড়ে তো দোষ চাপাতে হবে তো মদনদার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি বেসিক্যালি যদি দেখা যায় তো পুরো মদন মিত্র কিছু ওই সারিয়া কানুন মানার লোককে দিয়ে জেহাদি লোককে দিয়ে উনি যে কাজটা করছেন এই কাজটার জন্যে আজকে ওখানকার অবস্থা খারাপ আছে আর এই জয়ন্ত ওনার অত্যন্ত প্রিয় লোক মদনবাবুর অত্যন্ত প্রিয় লোক যখন লাস্ট টাইম জেলে গেছিল প্রায় তিন মাসের উপরে জেলে ছিল তখন বাড়ি থেকে খাওয়া যেত আর এই যে উকিল আজকে সারেন্ডার করেছে সবাই জানে সে মদনবাবুর লোক কে জানে না আচ্ছা মদন মিত্র কি কন্ট্রোল করতে চাইছেন প্রশ্ন তো এক লাখ টাকার প্রশ্ন এটা আছে কি উনি কি চাইছেন এটা কন্ট্রোল করতে আর ও গ্রেফতার হয়নি আপনার চ্যানেলে দেখাচ্ছে কেউ ও গ্রেফতার হয়েছে নাথিং ও সকালবেলা সারেন্ডার করেছে আমি তো প্রথম আজকে আমার ঘুম ভাঙলো এই খবরটা শুনে কি ও সারেন্ডার করেছে